আরব আমিরাতের ফ্র্যাঞ্চাইজি টি-টোয়েন্টি লিগ আইএল টুর্নামেন্টের নিলামের আগেই সরাসরি দল পেয়েছেন কাটার মাস্টার muztafizur Rahman. এবার নিলামে দল পেলেন আরও দুই বাংলাদেশি ক্রিকেটার, অলরাউন্ডার Sakib Al Hasan ও তারকা পেসার taskin Ahmed. বিসিবি তাসকিনকে আইএল টি-টোয়েন্টিতে খেলার অনুমতি দিলে দেশের বাইরে দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-টোয়েন্টিতে অভিষেক হবে তার। এর আগে গত বছর Lanka Premier League LPL Colombo Strikers হয়ে খেলেছেন তিনি। সাকিব বিশ্বজুড়ে প্রায় সব টি-টোয়েন্টি লিগে খেললেও আইএল টি-টোয়েন্টিতে খেলা হয়নি তার। তবে সংযুক্ত আরব আমিরাতের এই লিগের বর্তমান চ্যাম্পিয়ন্স দুবাই ক্যাপিটালসের হয়ে গত জুলাইয়ে গ্লোবাল সুপার লিগে অর্থাৎ জিএসএল খেলেছেন। এবার এমআই এমিরেটসের হয়ে আইএল টি-টোয়েন্টিতে অভিষেক হবে তার। আইএল টি-টোয়েন্টির চতুর্থ আসর শুরু হবে আগামী বছর 10ই জানুয়ারি থেকে। গতকাল বুধবার 1 অক্টোবর আইএল টি-টোয়েন্টি নিলাম অনুষ্ঠিত হয়, যেখানে প্রথম ডাকে অবিক্রিত ছিলেন সাকিব। তবে দ্বিতীয় ডাকে তাকে $40,000 দলে নিয়েছে ভারতীয় ধনকুবের ও এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির দল এমআই এমিরেটস। এছাড়া দেশের গতিময় পেসার তাসকিন আহমেদকে দলে নিয়েছে শারজাহ ওয়ারিয়র্স। $80,000 এই পেসারকে দলে ভিড়িয়েছে শারজাহ। নিলাম থেকে ১৩ জন করে মোট ৭৮ জন ক্রিকেটার নিতে পারলে দলগুলো। নিলামে সব মিলিয়ে ৪.৮ মিলিয়ন মার্কিন ডলার খরচ করতে পারবে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি। গত বছর আইএলের শেষ দিকে মিচেল স্টার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালস হয়ে নিয়েছিলেন muztafizur রহমানকে। এবার তাকে একই ফ্র্যাঞ্চাইজির মালিকানাধীন দল দুবাই ক্যাপিটালসের হয়ে আইএল টি-টোয়েন্টিতে খেলতে দেখা যাবে। ২০২৩ সালে যাত্রা শুরু হলেও আইএলটি টি-টোয়েন্টিতে নিলাম অনুষ্ঠিত হয়েছে এবারই প্রথম। দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে সর্বোচ্চ ভিত্তিমূল্যের খেলোয়াড় ছিলেন ভারতীয় রবিচন্দ্রন অশ্বিন। তবে ১,২০,০০০ মার্কিন ডলার মূল্যের এই ক্রিকেটারকে নিয়ে ৬ ফ্র্যাঞ্চাইজি কেউই আগ্রহ দেখায়নি। দল পাননি টি-টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে আসা পাকিস্তানের সাইম আইয়ুব। দল পাননি পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ আমির, ইংলিশ তারকা জেসন রয়, দক্ষিণ আফ্রিকার তারকা টেম্বা বামুবা।
ইংল্যান্ডের জিমি অ্যান্ডারসন, পাকিস্তানের মোহাম্মদ নেওয়াজ। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এছাড়া FS Sports নামের Facebook page রয়েছে, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখতে পারেন।